শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছু উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে চক্ষে করুন রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচি মায়ে এমনি লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবি না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিধার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধু শিষ্য কত হেরিলাম মনোহর মনোহরধাম কত মনোরম দৃশ্য ভুদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ শ্রমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চমেতব পদধুলি ছায়াসুনিবিড় শান্তির নির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দীঘিকালো জল নিশিত শীতল স্নেহ বুগ ভরা মধু বঙ্গের বধু জল যায় ঘরে করে চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমুরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিন এসে আমার বাড়ির কাছে ধি করে শতধিক তোরে নীলা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফলমূল শাক পাতা আজকের কারে আইতে ধরেছ বিলাস বেশ পাশরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহ হারা সুখীন তুই হেথা বসি ওরে রাক্ষসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে ইয়া তুই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিধিন্ন হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ এ কি তার তলে নয়নের জলে শান্ত হইয়া ব্যথা একে একে মনে উদিত স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায় অন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে সে জীবন সহসা বাতাস ফেলি গেল শাঁস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জম প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে উত্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারিখ না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু সাথে ছিলেন মাছ শুনে বিভরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার গুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে